হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। আমরা যদি এভাবে শিখি তাহলে অতি দ্রুত আমরা ইংরেজি বলতে পারবো এবং শিখতে পারবো। এখানে কোনো কিছু করার সম্ভাবনা আছে বা ছিল, কোনো কিছু করার সম্ভাবনা আছে বা ছিল, এই অর্থে আমরা এখানে কয়েকটা বাক্য লেখা আছে, সেটা আমরা প্র্যাকটিস করব, যাতে আমরা আরও হাজার হাজার বাক্য আমরা তৈরি করতে পারি। যেমন, হ্যাঁ, তাদের এখানে আসার সম্ভাবনা আছে, তাদের এখানে আসার সম্ভাবনা আছে, তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে লাইকলি ব্যবহার করতে হবে। লাইকলি প্লাস হলো ইনফিনিটিভ ব্যবহার করতে হবে। তবে সাবজেক্টের পরে বি ভার্ব ব্যবহার করতে হবে, অর্থাৎ সাবজেক্ট পরে প্রেজেন্ট টেন্সে am, is, are, past টেন্সে was ব্যবহার করতে হবে, তারপর লাইকলি, হ্যাঁ, তারপর টু প্লাস হলো মূল ভার্ব। যেমন তাদের এখানে আসার সম্ভাবনা আছে, they are likely to come here. আমাদের ঢাকা যাওয়ার সম্ভাবনা আছে, we are likely to go to Dhaka. আসলে আমরা এখানে কয়েকটা বাক্য লেখা আছে, আমরা যদি ভালো করে শিখি, দেখি, তাহলে কিন্তু এই বাক্যগুলো থেকে আমরা শত শত বাক্য আমরা তৈরি করতে পারবো। এখানে লেখা আছে যে তাদের খেলাটা জেতার সম্ভাবনা আছে, যে তাদের খেলাটা জেতার সম্ভাবনা আছে, অর্থাৎ তারা খেলায় জয়লাভ করতে পারে, তাদের খেলায় জয়লাভ করার সম্ভাবনা আছে। এই ক্ষেত্রে দে হলো সাবজেক্ট, দের সঙ্গে আমরা এম কি দিব, আর দিব। They are likely to win the game. আমরা কি বলবো যে তাদের খেলাটা জেতার সম্ভাবনা আছে, তাদের খেলাটা জেতার সম্ভাবনা আছে, তাহলে আমরা বলবো দে আর, বি ভার্ব দিতে হবে likely, LIKE, likely to, তারপর হলো to win, win the game, GAME। অর্থাৎ likely to যদি বাক্যে ব্যবহার করি, যদি আমরা likely to সম্ভাবনা অর্থ বাক্যে ব্যবহার করি, সাবজেক্ট পরে বি ভার্ব দিতে হবে, প্রেজেন্ট টেন্সে ও am, is, are, past টেন্সে was দিতে হবে, তারপর likely to plus হলো মূল ভার্ব, likely to plus হলো মূল ভার্ব। যেমন they are likely to win the game, তাদের খেলায় জয়লাভ করার সম্ভাবনা আছে। আবার তার চাকরিটি পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে তার চাকরিটি পাওয়ার সম্ভাবনা আছে, তার হলো সাবজেক্ট, তাহলে he is likely to have the job, he is likely to have the job হতে পারে, টু গেট the job হতে পারে, likely টুর পরে একটা মূল ভার্ব দিলে পারেই হয়ে গেল। তাহলে তার চাকরিটি পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে he is, আমরা বলবো he is likely to, he is likely to get আমরা দিতে পারি, গেট অথবা হ্যাভ, হ্যাঁ, have the job, তার চাকরিটি পাওয়ার সম্ভাবনা আছে, তার চাকরিটি পাওয়ার সম্ভাবনা আছে। নেক্সট, আমাদের আজ ঢাকা যাওয়ার সম্ভাবনা আছে, আমাদের আজকে ঢাকা যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমাদের, তাহলে we are subject, we are দিতে হবে, আজ প্রেজেন্ট টেন্স, তাহলে we are likely to go to Dhaka today. আমাদের আজ ঢাকা যাওয়ার সম্ভাবনা আছে, উই, আমরা বলবো we are likely, we are likely Likely to go to Dhaka today. Next, আমার বাবার একটি গাড়ি কেনার সম্ভাবনা আছে। তো বলেছে আমরা বাবা একটি গাড়ি কিনতে পারে বা কেনার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে my father is হবে। আমার বাবার একটি গাড়ি কেনার সম্ভাবনা আছে, তাহলে আমরা যে my father এখানে is likely to buy a car. অর্থাৎ এখানে আমার বাবার একটি গাড়ি কেনার সম্ভাবনা আছে, my father is likely to buy a car. তোমার একটি গাড়ি কেনার কথা ছিল। এইখানে স্ট্রাকচারটা আলাদা। তো কোনো কিছু করার কথা আছে বা ছিল, করার কথা আছে বা ছিল, সেক্ষেত্রে আমাদের একটা স্ট্রাকচার ব্যবহার করতে হবে সাপোজ টু। এখানেও সাবজেক্ট বোর্ডে present tense am is are, past was ব্যবহার করতে হবে। এখানে যে তোমার একটি গাড়ি কেনার কথা ছিল, পাস্ট টেন্স আছে, তাহলে you were, না, আমরা ইউ এর সঙ্গে আমরা ওয়ার দেব। তোমার একটি গাড়ি কেনার কথা ছিল, তাহলে you were, আমরা বলবো যে you were supposed, SUPPOS, supposed to buy a car. এখানে তোমার একটি গাড়ি কেনার কথা ছিল, you were supposed to buy a car. আশা করি বুঝতে পেরেছেন। likely to এর একটা স্ট্রাকচার, একটা ফ্রেজ, এটা সম্ভাবনা বোঝায়, পসিবিলিটি বোঝায়। যেমন তার পরীক্ষা ভালো করার সম্ভাবনা আছে, he is likely to cut a good figure in the exam. তাদের বিপদটি কাটিয়ে ওঠার সম্ভাবনা আছে, they are likely to overcome the danger অথবা প্রবলেম। এভাবে আমরা শত শত বাক্যকে আমরা তৈরি করতে পারবো। যেমন হ্যাঁ, তার একটি গাড়ি কেনার সম্ভাবনা আছে, তাহলে he is likely to buy a car. আবার তাদের কাছে এখানে আসার সম্ভাবনা আছে, they are likely to come here. আশা করি বুঝতে পেরেছেন। এই স্ট্রাকচারটা প্রথমে সাবজেক্ট, তারপর be verb, likely to plus মূল ভার্ব। Thank you.